চকের ডিপ মেশিন দেখাবো গ্রাম এলাকায়। চলুন যাই দেখি। যেটা হলো আমাদের চক, এটা আমাদের চক, আর ওই যে ওইটা ডিপ মেশিন। চলুন যাই দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিপ মেশিনের কাছে চলে এসেছি। এই যে ড্রেন, আর ড্রেন দিয়ে আমরা যাচ্ছি ডিপ মেশিনের কাছে। এই যে পানি দেখতেছেন, এখান দিয়ে পানি যাচ্ছে। দেখুন আমাদের ডিপ মেশিন, আমাদের গ্রামে আসবেন আপনারা সবাই। এটা হলো আমাদের ডিপ মেশিন। এখানে সবাই গোসল করে, এখানে সবাই গোসল করে একসাথে। গোসল করার জন্য এই যে এখানে হয়েছে, এখানে এখন প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। পানিগুলো কেটে দিচ্ছে। এদিকে একদিক আর এদিকে আরেকদিক, দুই দিকে দিচ্ছে। বিশাল বড় চক। এরকম আরো প্রাকৃতিক গ্রাম অঞ্চলের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন।